দেখেন পুরো ব্লেড যেভাবে পশম কাটে ঠিক সেইভাবে। হচ্ছে টেম্পার, টেম্পারটা যদি এখন দেখছেন মোবিলে টেম্পার হচ্ছে, মোবিল।
এখন হবে টেম্পারের কাজ।
এখন হবে টেম্পারের কাজ।
টেম্পারের কাজটাই হচ্ছে অরিজিনাল মেন। আর এই জাতি বটিটা মোবিলে টেম্পার দিই।
টেম্পারের কাজটাই হচ্ছে অরিজিনাল মেন।
মোবিলে টেম্পার দিলে কত সুন্দর ধারালো হয় সেটা আমি আপনাদের দেখাবো।
আর এই জাতি বটিটা মোবিলে টেম্পার দিই।
আর কিভাবে মোবিল টেম্পার দেওয়া হয় আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
মোবিলে টেম্পার দিলে কত সুন্দর ধারালো হয় সেটা
কামারের কাজের সব থেকে অ্যাকুরেট জিনিস হচ্ছে টেম্পার। টেম্পারটা যদি সঠিকভাবে না দেওয়া যায় সেই কোনো লোহারই ধার হবে না। এই টেম্পারটা অ্যাকুরেট হওয়া লাগবে। এখন দেখছেন মোবিলে টেম্পার হচ্ছে, মোবিল।
মোবিল দিয়ে টেম্পার দিলে ব্লেডের মতো ধার হয়। আমি এই বটিটা দিয়ে আপনাদের পশম কাটিয়ে দেখাবো যে কি পরিমাণ ধার হয় বটিতে। আমি আপনাদের টেম্পার দেওয়ার আগে বলছিলাম যে এটা দিয়ে পশম কাটিয়ে দেখাবো, তাই এটা দিয়ে মোবিল টেম্পার দিয়ে কিভাবে কি ধার হয়েছে সেটা আমি আপনাদের এখন পশম কাটিয়ে দেখাবো, কারণ আমি কোনো মিথ্যা কথা বলি না। আপনাদের প্রমাণ সহকারে এখন আমি দেখাবো, এই বটিটা দিয়ে পশম কাটিয়ে দেখাবো। এখন এই বটিটা দিয়ে পশম কাটিয়ে দেখাবো যে আসলে কাটে কিনা। দেখেন পুরো ব্লেড যেভাবে পশম কাটে ঠিক সেইভাবেই পশম কাটিয়ে গেল। দেখেন, দেখতে পারছেন? অরিজিনাল জিনিস তৈরি করলে এরকম করে ধারালো। এই দেখেন এখানে একদম এক বিন্দু পশম নেই। ক্যামেরাম্যান একটু আইগো নিয়ে এসো। দেখুন এখানে এক বিন্দু পশম নেই, এক বিন্দু এখানে খালি হয়ে গেছে, কারণ এটা অরিজিনাল ভাবে বটিটা তৈরি করছি আমি। দেখছেন এই বটিতে কি পরিমাণ ধার। এটা দিয়ে আপনারা 3-4 আটি বিচেলি এক ধারে কাটতে পারবেন। এক ধারে মানে একবারে দেবেন, 3 আটি বিচেলি দিয়ে চাপ দেবেন, তাও কেটে যাবে।
মনে হচ্ছে কাটিয়ে গেছে।
সে মানুষ খুন করা ভর্তি হয়েছে। এক এক পোস্ট দিয়ে বল লাগিয়ে যায়।
অফ করে তবে কত? এই জায়গায় তো যাচ্ছে।
ফোন তো হাতে ফোন মারছে।
ঘের বদনাম কাটিয়ে দেবেন বাড়ি নেবে।